ভাই সেফ রাইড দে মার। আরে বাল শালা মরবো আজকে, শালা পরীক্ষা ভাই, ভাই পরীক্ষা শালা রে। আর কইস না, মুমিন আছে বর্তমানে ফর্মে আছে। এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন পর আসলাম, তো সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালোই আছি। সো টাইটেল দেখেই তো বুঝছেন কই যাচ্ছি। আবার সামনে থেকে আমার বন্ধু বান্ধব অ্যাড হবে। এই যে আরও দুইটা বাইক। সো
বাবা এই আজকে ভাই এই যে আবার ক্যামেরা অনটা করিস না, সেদিন তুই যে আগাম করছিস
কেন আজকে ইংলিশ পরীক্ষা বন্ধু?
আজে বাজে দিয়ে যে আমি হাত করে লাগ।
সো সবার প্রিপারেশন মোটামুটি ভালোই না। video করা হচ্ছে এই যে অনেক দিন পর, আপনার এই exam এর জন্যই হচ্ছে আমি করতে পারি নাই। হ্যাঁ আরে মনে নাই, প্যারা নাই, থাক প্যারা নাই। এই যে আরো দুইজন সামনে থেকে অ্যাড হবে। ও মা ভাই, আমি আর পিলিয়নে আর জীবনে বসবো না ভাই। গাড়ি চালায় টু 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 এ ভাই আসতে ভাই, ভাই ভাই সেফ রাইড দে মার। আরে বাল শালা মরবো আজকে, শালা পরীক্ষা ভাই, ভাই পরীক্ষা। এই হৃদয়, হৃদয় দেখ শালা কেমনে চালায়, পাগলা শালা, ও পাগলা বন্ধু আসতে শালা বন্ধু, বন্ধু বন্ধু এই মাইয়ের তো তোরে দেখে বন্ধু, বন্ধু আল্লাহ। ও কাকা বাঁচাও, কাকা আমায় নিয়ে গেল কাকা। ভাই এর গাড়িতে আমি আর জীবনের কোনো সামনে যাই আমি চেঞ্জ হবো, এর গাড়িতে উঠাই যাবে না, কোনো পাবে না। ওই এই লাশ ভাই, এই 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 ও বন্ধু বন্ধু না বন্ধু বন্ধু শেষ। ও ভাই এই জায়গা থামা ভাই, ভাই চা খাবো ভাই, ভাই থামা।
আমার চোখ দিয়ে পানি বেরোইছে।
তোর দ্বারে আমি আর গাড়ি দিছি, শালার ঘরে শালা, তুই আমার গাড়ি চালাবি না, তুই যা সর, তুই চু, তুই শোন, ওই তুই এইটা। সো চলে আসলাম। একটু আগে তো আমি পিলিয়নে ছিলাম, আমার বন্ধু হৃদয় বাইক চালাচ্ছিল, একদম কি বলবো পাংখা ভাই। পরীক্ষার আগে যদি এরকম চালায়, ধরেন যদি কোনো বাগানের মধ্যে ঢুকাই দিত, পরীক্ষার গোষ্ঠী টুস টুস। সো কিছুই হয় নাই। এখন আমি ড্রাইভ করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এখন যাব হচ্ছে গোপালগঞ্জে। গোপালগঞ্জ হচ্ছে আমার exam. এই যারা যারা আছি আমরা সবই ফ্রেন্ড সার্কেল। আজকে হচ্ছে নয় তারিখ, মেবি দশ তারিখকেই আপলোড দিব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে exam টা ভালো মতন হয় এবং সামনের exam গুলো ভালো মতন দিতে পারি। আর চেষ্টা করব সবসময় ডেলি আপনাদের আপডেট দেওয়ার জন্য, মানে আপনার এই ব্লগটা হচ্ছে কন্টিনিউ করার ইচ্ছা আছে, জানি না সময় স্বল্পতার জন্য পারতেছি না এখন, তারপরেও করার ট্রাই করব। সবাই আমার জন্য দোয়া করবেন। সো যাওয়া যাক তাহলে। আর রাস্তাটা রাস্তা তো দেখছেনই ভাঙা আছে অনেক, আস্তে আস্তে যেতে হবে। আর পাটগাতির ওইদিকে গিয়ে হচ্ছে রাস্তা ভালো, তখন হচ্ছে একটু স্পিডিং করব যাতে তাড়াতাড়ি হলে পৌঁছাইতে পারি। আ দেখছেন বলতে বলতে একটা খানার মধ্যে এই যে আবার ভাঙা রাস্তা শুরু। মানে এই রাস্তা যে আদৌ কবে ঠিক হবে আমি জানি না। এই লাস্ট তিন মাস ধরে হচ্ছে আমি এইভাবে দেখতেছি, প্রতিদিন সকালে পানি দেয়, দুপুরে পানি দেয়, এনাফ। আবার সামনে থেকে একটু করছে রাস্তা, আবার এইটুক করে নাই, আবার এইটুক আবার ভাঙে নাই, সামনে আবার ভাঙছে। জানি না বাংলাদেশের রোড কন্ডিশন কবে ঠিক হবে। দেখ, এই দেখ আবার এই এই জায়গাতে নাই।
আরে বোকা, এটা তো আপডেট সিস্টেম করছো বুঝিস না?
হ্যাঁ আপডেট,
এক জায়গায় এরকম থাকবে, এক জায়গায় এরকম থাকবে। কিন্তু তোদের পিরোজপুর, তোদের পিরোজপুর তো সব জায়গায় একরকম, মানে দেখতে ভালো লাগে।
হ্যাঁ
এই দেখছিস আবার এটা মনে করবে এটা হলো ফ্লাইওভার, ঠিক আছে?
হ্যাঁ ফ্লাইওভার,
মনে করবে আপনি তোর জেনারেল।
এইটা ফ্লাইওভার।
আর কইস না, মুমিন আছে বর্তমানে ফর্মে আছে বন্ধু, জুতো নতুন জুতো, বউ কিনবা না বন্ধু, নতুন বউ নতুন জুতো কিনছো, নতুন আন্ডারওয়্যার কিনছো, আন্ডার কে কিনছো, আন্ডার আন্ডার
পরে ভাববো যে আমার কি তোকে বউকে উঠাবে নাকি আমার একটা দেয়া লাগবে।
ওই তো বুঝতে হবে। সো আর দেখা হচ্ছে কলেজে গিয়া।
ওই ই করতেছিস
হ্যাঁ হ হ বন্ধু, শীতে শীতে মুড়ি দিয়ে গেছে আরাম দাদা।
এইভাবে কামাই করা হচ্ছে।
ও বন্ধু, ছোট না বড়?
এইভাবে কি ভাত খাবারের ব্যবস্থা করা হচ্ছে?
ছোট না বড় তোমার? অবশেষে আসলাম চলে গোপালগঞ্জ বঙ্গবন্ধু কলেজ। আর একটু সামনে ওই যে আমার কাকু দাঁড়ানো, ওই যে কাকু, হাই কাকু। শালা রে, এবিএস এ ধরে নাই আমার, এবিএস সাইডে দিছে। What the fuchka man, A B S ধরে না, আমি কি করবো, বালি না। এই চলে এসেছি কলেজ।
ভাঙছে ভাঙছে গ্রামটা কিছু হয়েছে
ও লে কাকা, কোন জায়গাতে তুমি? সো চলে আসলাম exam দিতে।
না, ব্রেক দেওয়ার পরে সামনে আলো একটু উঁচা ছিল, ওই জন্য ব্যাকে চলে গেছে।
ওই তো আমার আছে সেই আছে ই, আর আমার এবিএস সাইডে দিছে ভাই।
এবিএস মাঝে মাঝে প্রায় সাইডে দেয় ভাই, খারাপ একটা বিষয়।
ওই তো চল ইসে যাই, হলে লিখতে হবে। আয়। ভালো আছো বেটা?
আরে বন্ধু, তোর কি অবস্থা?
কি অবস্থা? এই মোটামুটি।
ভালো আছিস?
হ হলে।
গাড়ি নিয়ে এসেছিস?
হ্যাঁ কে?
বাবুদা ঢুকতে যাচ্ছে না তোর কয় লেখা বেঞ্চে লেখা,
ওরে কপাল আমার আর ওই দিক। হ্যাঁ
বেঞ্চে একটু লেখবো
এ দাঁড়া, এ বন্ধু, হ্যাঁ
বই কনে চল যাই নিয়ে লিখবো নি।
বেঞ্চে লিখতে ঢুকতে দে।
আর ঢুকতে যাচ্ছে না, আমি যাই কুপাবো তাই।